বোর্ড অফ ডিরেক্টরের মিটিংয়ে কম্পাস ঋতুজার সাথে বিশ্বাসঘাতকতা করলে ঋতুজা সবার সামনে কষিয়ে থাপ্পড় মারল কম্পাসকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঋতুজা কম্পাসকে বলতে লাগলো, কম্পাস তাড়াতাড়ি রেডি হয়ে যা, আজকে কিন্তু অনেক কিছু ঘটতে পারে বোর্ড অফ ডিরেক্টরের মিটিংয়ে, সেখানে কিন্তু তোকে নড়বড়ে হলে চলবে না, তোকে যা হয়েছে তোর সাথে সমস্ত ঘটনাটা তুই খুলে বলবি। অখিলেশ অনেক কিছু চেষ্টা করবে করার জন্য, তার সাথে মুক্তা ও আছে, কিন্তু তুই তোর সত্যিটা সবার সামনে খুলে বলবি। অন্যদিকে দেখা যায় অখিলেশের ভাই বারবার করে অখিলেশকে বলতে লাগলো, দাদা আমরা এইভাবে বৌদিকে সরিয়ে দিয়ে ভুল করছি, এটা আমরা ভালো করছি না। বৌদি কলেজে ছিল, আমাদের কলেজের অনেক মান সম্মান ছিল, এমনকি কলেজের অনেক উন্নতি হয়েছে, এভাবে বৌদিকে সরিয়ে দিলে আমার মনে হয় কলেজের ক্ষতি হয়ে যাবে, ভালো কিছু হবে না। দাদা একবার আমার কথাটা বুঝ। তখন অখিলেশ বলতে লাগলো, শোন তোকে একটা কথা বলি, আমি যা সিদ্ধান্ত নিয়েছি সেটা ভালোর জন্য নিয়েছি। ঋতুজা আমাদের ভালো করবে না, বরং আরও আমাদের পিছনে অনেক বড় ক্ষতি করবে। শুন, আমাদের না 200 কোটি টাকা আসার সম্ভাবনা আছে খুব শিগগিরই। আমি তোকে শুধু কথাটা বলছি, তোর সাথেও আমি শেয়ার করতাম না, কিন্তু তুই যেহেতু জড়িত আছিস তাই তোকে বলছি। এদিকে বিহান কলেজে যাওয়ার জন্য যখন রেডি হতে থাকে, মাহি তখন বারবার এসে বলতে লাগলো, শুন দাদা ভাই তোকে একটা কথা বলি, এই মোনালিসা কিন্তু তোকে মন থেকে ভালোবাসে, মন থেকে তোকে ভালোবাসে। কম্পাস তোকে কোনোদিন সম্মানই করেনি, বরং আরও তোর যে কোনো প্রশ্নের মুখে মুখে তর্ক করতো, জানিস। তখন বিহান রেগে যায় আর বলতে লাগলো, শুন মোনালিসার ব্যাপারে একটা কথা বলবি না, একটা কথা বলবি না। আর সেই মুহূর্তে ইরিন মোনালিসাকে ভিডিও কল করে, আর মোনালিসার কলটা বারবার করে বিহানকে দিয়ে বলতে লাগলো, দাদা ভাই একবার কথা বল মোনার সাথে। বিহান তখন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, শুন মোনার ব্যাপারে যদি কোনো কথা আমার সামনে বলতে আসিস তাহলে কিন্তু আমি তোদের সাথেও কথা বলবো না। মোনালিসা তখন কলে বলতে লাগলো, বিহান সবটা করেছি আমি তোমার জন্য, বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি সেই জন্য, তুমি যা বলবে আমি তাই করবো, প্লিজ তোমাদের কলেজ থেকে আমাকে বের করো না, অন্ততপক্ষে তোমাদের কলেজে যদি আমি থাকি তাহলে তোমাকে একটি বার হলেও দেখতে পারবো। তখনই বিহান রেগে যায় আর বলতে লাগলো, শুনো, যে নিজের ভালোর জন্য একটা মানুষকে মেরে ফেলার চেষ্টা করতে পারে তাকে অন্ততপক্ষে আমি ভালোবাসতে পারবো না, তার মতো নিচু মনের মানুষকে আমি কোনোদিন ভালোবাসতে পারবো না। এরপরে সবাই একত্রে খাবার টেবিলে চলে আসে, কিন্তু বারবার করে মুক্তা মাসি তাকাতে থাকে সেই ঋতুজার দিকে। ঋতুজা তখন অন্যদিকে তাকিয়ে থাকে। এদিকে অখিলেশও প্রচণ্ড রেগে আছে। আর তখন বাড়ির ছোট বউ খাবার দিতে আসলে ও বলতে লাগলো, শোনো আমরা আগে খাবার টেবিলে অনেক গল্প মজা করতাম, আমি চাই না বাইরের কোনো কিছু আমাদের পরিবারের মধ্যে এসে আমাদের পরিবারটাকে যে ছিন্ন বিচ্ছিন্ন করে দিক, এটাই কিন্তু আমি এই পরিবার থেকে শিখেছি। তাই সবাইকে বলছি খাবার টেবিলে অন্ততপক্ষে সবাই ভালোভাবে খাবারটা খাবে। কিন্তু কিছুতেই খাবার টেবিলে ঋতুজা কারোর দিকে তাকায় না, ঋতুজা নিজের খাবারটাকে খেতে থাকে। এদিকে বিহানও প্রচণ্ড রেগে থাকে তার বাবার উপর। অন্যদিকে কম্পাসও এসে খাবার টেবিলে বসে পড়ে। তখনই কম্পাসের ছোটো মা বলতে লাগলো, ও সবাইকে বলছি বিশ্বাস করো তোমরা সবাই আজকে অন্তত পক্ষে আজকের দিনটা এভাবে রাগারাগি করো না, বাড়ির মধ্যে রাগারাগি করো না, ভালো না। তোমাদেরকে বলছি বাইরের ঝামেলা বাইরে মিটিয়ে নেবে, বাড়ির মধ্যে বাইরের ঝামেলা চলে আসলে না বাড়িতে অশান্তি হয়। এ কথাটা আমি অনেক শুনেছি, এমনকি তোমাদের মুখ থেকে শুনেছি, কিন্তু কেউ কোনো কথা বলে না। এদিকে খাবার টেবিলে কম্পাসও খেতে বসে, অন্যদিকে ঋতুজা কারোর দিকে না তাকিয়ে চুপচাপ খাবার টেবিল থেকে উঠে পড়ে। এইদিকে তখন বসে বসে খুব খুশি হতে থাকে সেই মুক্তা বেশি। অন্যদিকে দেখা যায় কলেজের স্টুডেন্টরা সবাই চলে এসেছে, আর তখন সেখানে চলে এসেছে বোর্ড অফ ডিরেক্টরের যারা ছিল তারা সবাই। এদিকে ঋতুজাও সেখানে এসে হাজির হয়, আর ঋতুজাকে দেখে যখন সবাই সম্মান দিতে লাগে, দাঁড়িয়ে পড়ে, ঋতুজা তখন বলতে লাগলো বসে পড়ে। ঋতুজার সাথে বিহান, কম্পাস সবাই চলে আসে, কিন্তু কম্পাস বাইরে দাঁড়িয়ে থাকে। আর তখনই অখিলেশ সবাইকে জানিয়ে দেয় যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, এতদিন পর্যন্ত চেয়ারপারসন হিসাবে ঋতুজা ছিল, কিন্তু আমরা এবার ঋতুজার পরিবর্তে সেই মুক্তাকেই বসাতে চাই। এই কথা বলার সাথে সাথে সবাই তখন অবাক হয়ে যায়। মুক্তা তখন বলতে লাগলো, আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ, ঋতুজা এতদিন চেয়ারপারসন হিসাবে ছিল, আর ঋতুজা এই কলেজের জন্য অনেক কিছু করেছে, তাই আমি চাই না ঋতুজার কোনো ব্যাপারে আমি হস্তক্ষেপ করি। আমি আমার মতো করে আমার দায়িত্ব পালন করব, কিন্তু ঋতুজার কোনো কাজে আমি হস্তক্ষেপ করব না। ঋতুজা তখনই বলে উঠে, আমি যে কাজে এটা করি না সেই কাজে কারোর কোনো অধিকার নেই হস্তক্ষেপ করা, আর আমি এটা পছন্দও করি না। আর আমি এই জায়গাটাতে বসেছি, আমি অখিলেশবাবুর দৌলতে বসিনি, আমি ছাত্রছাত্রীদের এমন কিছু কাজ করেছি যাতে সিদ্ধান্ত নিয়ে আমাকে এই স্কুল থেকে এই জায়গাটা দিয়ে দিয়েছে। যা শুনে রীতিমতো অবাক হয়ে যায়। অন্যদিকে বাড়িতে সবাই টেনশন করতে থাকে ওখানে কি হচ্ছে। আর তখন সেখানে বসে বসে বলতে লাগলো, আজকে জানি না বোর্ড অফ ডিরেক্টরের মিটিংয়ে কী যে হচ্ছে, ভালো ভালো সব কিছু যদি হয়ে যেত। তখন ঋষিকা বলে উঠে, আজকে যদি ছোটদি ভাইয়ের বৌদি ভাইয়ের কথাটা সবাই ভেবে একটা ভালো সিদ্ধান্ত নিত তাহলে খুব ভালো হতো। সামনেই তো কম্পাসের জন্মদিন, সেটা নিয়ে কী হবে কিছুই বুঝতে পারছি না। এইদিকে বিহান তখন বলতে লাগলো, মা বাবা কি কলেজের উন্নতির জন্য শুধু তোমাকে সরাতে চাইছে না অন্য কোনো উদ্দেশ্য? তখনই এই কথা বললে ঋতুজা বলতে লাগলো, শুন বিহান, তোর বাবার আরও অনেক খারাপ উদ্দেশ্য আছে, আর সেগুলি তুই আস্তে আস্তে সব কিছু বুঝতে পারবি। এইদিকে ঋতুজার কথাটা শোনার পরে মাথা নিচু করে বসে থাকে সেই মুক্তা। আর অখিলেশবাবু তখন বলতে লাগলো, তাহলে আমরা এবার কি সিদ্ধান্ত নিতে পারি? তখনই ঋতুজা বলতে লাগলো, আমি মোনালিসাকে এই কলেজ থেকে বহিষ্কার করতে চাই, আর আমরা সবাই এই সিদ্ধান্তটা আমি সবাইকে জানিয়ে দিলাম। তখন বোর্ড অফ ডিরেক্টর সবাই বলতে লাগলো, তাহলে মোনালিসা এমনকি কম্পাস দুজনের মুখ থেকে আমরা সমস্ত সত্যিটা জানতে চাই। আর সেই মুহূর্তে মোনালিসা তার দাদুকে নিয়ে চলে আসে। এদিকে কম্পাস বারবার ভয় পেতে থাকে। এরপরে মোনালিসা আর কম্পাসকে ডাকা হয় বোর্ড অফ ডিরেক্টরের মিটিংয়ে সবার সামনে। আর তখন সেখানে জিজ্ঞাসা করা হয় কম্পাসের সাথে ওই দিন যে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাগুলোকে যেন কম্পাস সত্যি করে বলে। কম্পাস তখন বলতে লাগলো, হ্যাঁ, ওই দিন আমাকে কিডন্যাপ করা হয়েছিল, তারপর আমাকে বস্তা বেঁধে এদের জলের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, আর তারপরে আমি সেখান থেকে এসেছি। তবে কে বা কারা আমাকে মারার চেষ্টা করেছিল আমি কিন্তু সত্যি জানি না। আমি মোনালিসাকে ছোট করার জন্য মোনালিসার নামটা বলে দিয়েছি। আর যে যন্ত্রটা তৈরি করেছে সেই যন্ত্রটা আমার না, এটা মোনালিসাদের, মোনালিসারাই এটা তৈরি করেছে। তখন সেখানে থাকা বাকিরা বলতে লাগলো, তাহলে তুমি ওই দিন ওই যন্ত্রটা সম্বন্ধে তো সব ঠিকঠাক উত্তর দিয়েছিলে। তখন বলতে লাগলো, হ্যাঁ, আমরাও ঠিক একই রকমের যন্ত্র তৈরি করেছিলাম, যার কারণে আমি ঠিকঠাক উত্তরটা দিতে পেরেছি। এদিকে মোনালিসা মনে মনে হাসতে থাকে আর বলতে লাগল, দেখ এবার কি হতে পারে। অন্যদিকে মোনালিসার দাদু আর অখিলেশবাবু ইশারা করে একে অপরকে বুঝিয়ে দিতে থাকে যে এবার কি করবে ঋতুজা সেটা। আর এদিকে মুক্তা পিসি তো আরও অনেক খুশি হয়ে যায় আর বলতে লাগল, ঋতুজা অনেক বড় বড় কথা বলেছে, এবার দেখো তোমার কি অবস্থা হতে পারে। কম্পাসের কথা শোনার সাথে সাথে যেন আকাশ ভেঙে পড়ল ঋতুজার মাথায়। আর বিহান চমকে থাকে আর বলতে লাগল, তোমার কি মাথা ঠিক আছে, তুমি কি বলছো? কম্পাস তখন বলতে লাগল, হ্যাঁ, আমার সাথে ওই দিন ঘটনাটা ঘটেছিল, কিন্তু সবটা সবটা মিথ্যে কথা বলেছি আমি সবাইকে। আসলে আমি না মিথ্যে কথাটা বলেছি যাতে মোনালিসাকে আমি ছোট করতে পারি, এই কলেজ থেকে তাড়াতে পারি, সেই জন্য। যা শুনে বিহান প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগল, আজ অবধি তুমি কোন কথাটা সত্যি বলেছ? সব কথাই তো তুমি মিথ্যা বলেছো। এদিকে ঋতুজা কি করবে কিছু বুঝতে পারে না। তখনই ঋতুজা প্রচণ্ড রেগে যায় কম্পাসের উপর আর তখন দাঁড়িয়ে কম্পাসকে সবার সামনে ঠাসিয়ে চড় মারে আর বলতে লাগল, বিশ্বাসঘাতক ও কোথাকার, এত বড় বিশ্বাসঘাতকতাটা কি করে করতে পারলি? কিন্তু কম্পাস কোনো কথাই বলে না। কম্পাস শুধু এই কথাটাই বলে, আমি আমি সমস্ত কথাটা মিথ্যে বলেছিলাম। ওই দিন আমার সাথে সত্যি কিছু হয়নি। কে বা কারা আমাকে মারার চেষ্টা করছিল সেটা আমি নিজেও জানি না। ঋতুজা তখন বলতে লাগল, তোর মতো বিশ্বাসঘাতকতার মুখ আমি আর দেখতে চাই না, যা এখান থেকে বেরিয়ে যা। অন্য বোর্ড অফ ডিরেক্টররা সবাই তখন অবাক হয়ে যায় আর বলতে লাগল, প্লিজ প্লিজ ঋতুজা ম্যাডাম, আপনার মাথাটা ঠান্ডা করুন, আমরা ওর মুখ থেকে সমস্ত সত্যিটা শুনতে চাই। তখন বলতে লাগল, মোনালিসারাই এই যন্ত্রটা বানিয়েছিল, এমনকি মোনালিসারা ওই যন্ত্রটার বিষয়ে প্রেজেন্টেশন করতে চাইছিল, তাই আমি ওদেরকে ছোট করার জন্য আমি প্রেজেন্টেশনটা করে দিয়েছিলাম যাতে ওদের বদনামটা হয়। এই কথার সাথে সাথে তখন মোনালিসা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগল, বিহান এবার কি করবে, এবার কি করবে, এবার তো আমার কাছে তোমাকে ফিরে আসতেই হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।